এখন সময় হচ্ছে 12:30। এই টাইমে ঢাকা শহরের টেম্পারেচার হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস চলছে। 38 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ প্রচুর তাপমাত্রা। এই যে প্রখর রৌদ্রে এখন আমাদের দেশের যে টেম্পারেচার, এটা খুবই গরম এবং মরুভূমির যে তাপমাত্রাটা থাকে সেখান থেকে সামান্য কম বর্তমানে ঢাকা শহরের যে টেম্পারেচারটা চলছে। এই টেম্পারেচারে সাধারণ মানুষের নানাবিধ সমস্যার সৃষ্টি হয়। এখানে আপনার যে রোগগুলি সাধারণত দেখা যায় তার ভিতরে বিশেষ করে সামার বয়েলস যে একটা রোগ রয়েছে, বা এটা কিন্তু বিশেষ করে বাচ্চাদের এই রোগগুলি দেখা দেয়। তাই এই প্রচণ্ড গরমে সাধারণ মানুষের উদ্দেশ্যে কয়েকটি সলিউশন হচ্ছে, যেটা বিশেষজ্ঞদের মতে আমরা শুনেছি, এই প্রচণ্ড তাপে আপনারা বাহিরে যে কোনো জায়গায় ঘোরাফেরাটা কম করার চেষ্টা করবেন এবং যে কোনো ভাবে ছায়ায় থাকার চেষ্টা করবেন। আর এই সময় আপনার আর একটা যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা এই প্রচণ্ড তাপে এই উত্তাপ থেকে যখন আপনারা বাসায় যাবেন, আপনারা গিয়েই সরাসরি কোনো ঠান্ডা পানি খাবেন না। কারণ এই ঠান্ডা পানি যখন প্রচণ্ড তাপ থেকে হঠাৎ করে ছায়ায় গিয়ে যদি আপনি হঠাৎ করে ঠান্ডা পানি খান, প্রচণ্ড ফ্রিজের যে ঠান্ডা পানি রয়েছে সেটা খান, তাহলে হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। দ্বিতীয় হচ্ছে, আপনারা যখন এই প্রচুর তাপ থেকে বাসায় যাবেন, বাসায় গিয়ে সাথে সাথেই আপনারা হাত মুখ ধুবেন না কিংবা গোসলে ঢুকবেন না। আপনারা বাসায় গিয়ে অন্তত 5-10 মিনিট একটু বিশ্রাম নিয়ে শরীরের ঘামটা একটু কমিয়ে তারপরে দেন আপনি ফ্রেশ হন বা গোসল করেন। এবং এই উচ্চ তাপমাত্রা থেকে রেহাই পাওয়ার জন্য আমাদেরকে যে কোনোভাবে ছায়ায় থাকার চেষ্টা করতে হবে। আমরা যদি এই সময় এই প্রচণ্ড তাপের এই নিয়মগুলি আমরা মেনে চলি, অর্থাৎ আমাদেরকে ছায়ায় থাকতে হবে, আমরা যে কোনো ঠান্ডা পানীয় খাবার থেকে, সরাসরি খাবার থেকে বিরত থাকব। এতে ঠান্ডা এবং গরমে মিক্সড হয়ে আপনার ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে, গলা ব্যথা হতে পারে, কাশি হতে পারে। আবার আমরা বাসা থেকে যখন বের হব তখন আমরা ছাতা বা তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য যেটা ব্যবহার করা যায় সেটা আমরা ব্যবহার করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।